প্রিয় সেকেন্ড টাইমার, ঘরে বসে একা একা প্রস্তুতি নিচ্ছ বা প্রস্তুতি নিবা কি নিবা না এই নিয়ে অনেক মানে ডিপ্রেশনে আছো, হতাশায় ভুগছো, মানে ডিসিশন নিতে পারছো না, বা একা একা অনেকটুকু পড়াশোনা করছো কিছুই হচ্ছে না, মানে মনে হচ্ছে যে গতবারের চেয়েও প্রস্তুতি আরও বেশি খারাপ। তোমাকে বলছি, তুমি যদি এই সময়ে মনে করো তুমি বাসায় বসে একা একা প্রস্তুতি নিবা, এটা হবে তোমার জীবনের সবচেয়ে বড় ভুল। কারণ সেকেন্ড টাইম যখন ভর্তি পরীক্ষা হয়ে যাবে তুমি দেখবা মোটামুটি অনেক প্রশ্ন পেরে যাচ্ছ, বাট একটুর জন্য তুমি সফল হচ্ছ না। তখন তুমি অনেক বেশি কান্নাকাটি করবা, অনেক মন খারাপ হবে, বাট তুমি চাইলেও তোমার ভাগ্যটা আবার নতুন করে তৈরি করতে পারবে না, অর্থাৎ তুমি আর পরীক্ষা কখনোই দিতে পারবে না। So this is your last time, এই টাইমটা কাজে লাগাও। মনে রাখবা, তোমাকে এখন মানুষ অবহেলা করছে, কিন্তু কয়দিন পর আর করবে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখনো ডিসিশন নিতে পারছো না বা ভুল প্ল্যাটফর্মে ভর্তি হয়ে তুমি কোনো রকম প্রস্তুতি গুছাতে পারছো না, তোমাদের জন্য আমাদের second time optimistic batch two point o হতে পারে সেরা সিদ্ধান্ত। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশের দেশ সেরা, আমি আবারও বলছি, রিমেম্বার that, দেশ সেরা শিক্ষকগণ খুব গুছানো এবং ডেডিকেটেডলি ক্লাস নিচ্ছে সেকেন্ড টাইম অপটিমিস্টিক ব্যাচগুলোতে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, বাংলাদেশে এই পর্যন্ত এই বছরে যত বেশি সেকেন্ড টাইম প্রস্তুতি নিচ্ছে, সবার সাথে একটু কথা বলো, সবার সাথে একটু আলাপ করো যে I Education যে বলে কথা, এত এত বেশি কথা বলে, এদের কথার সাথে কাজের কতটুকু মিল আছে। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, আর সময় নষ্ট করবা না। যদি তোমার সন্দেহ হয় আমাদের সার্ভিস সম্পর্কে, আমাদের ডেডিকেশন সম্পর্কে, তুমি জাস্ট আমাদের পেজ স্টুডেন্টদের সাথে নক করো। তুমি বলবা কোথায় পাবা, আমাদের গ্রুপ পেজে দু একজনকে নক দিলে এমনিতেই পেয়ে যাবা। আমরা যতটুকু কথা বলছি তার চেয়ে অনেক বেশি দায়িত্ব পালন করছি। শুধু তাই নয়, বাংলাদেশে অন্যান্য কোচিং কি করে, শুধু কোর্স সম্পন্ন করে দায়িত্ব শেষ, আমরা কিন্তু তা করছি না। আমরা সেকেন্ড টাইমদেরকে ফাউন্ডেশন কোর্স নিয়েছি, ডেইলি এক্সাম, তারপরে সাপ্তাহিক মাসিক এক্সাম নিচ্ছি, এবং আমাদের যে একদম ইউনিক একটা সিস্টেম সেটা হলো এই যে fourteen days fifteen days challenge, অর্থাৎ আমাদের সব কিছু শেষ করে আমরা তোমাদেরকে টপিক ওয়াইজ আজকে এই টপিকের উপর পরীক্ষা হবে, ডেইলি এক্সাম, সাপ্তাহিক, মান্থলি এক্সাম তো ছিল, উইকলি এক্সাম ছিল, বাট আমরা এখন এই লাস্ট সময়টাতে রিভিশন প্রোগ্রাম চালু করেছি, যেটা আর বাংলাদেশে কোথাও করছে না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা, তুমি দ্রুত ভর্তি হও। যারা সেকেন্ড টাইম এখনো কোথাও ভর্তি হও নাই, তুমি সেকেন্ড টাইম টু পয়েন্ট ওতে ভর্তি হও। ইনশাল্লাহ জাস্ট কথা দিচ্ছি, তোমার এই সেকেন্ড টাইম টু পয়েন্ট ওতে ভর্তি হওয়ার ফলে তোমার বিশ্ববিদ্যালয়ে পড়ার স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ। তোমাদের যা যা করণীয় আছে আমরা সব কিছু করব। তো তোমরা যারা আমাদের এই কোর্সে ভর্তি হবে ইনশাল্লাহ প্রত্যেকে স্যাটিসফাইড হবে এবং তোমার কোর্স এই অল্প কয়দিনের মধ্যে খুব ভালোভাবে সম্পন্ন করতে পারবা। সো আর দেরি না করে আজই ভর্তি হও, রেকর্ড ক্লাস করো এবং লাইভ ক্লাস শুরু করে দাও।